আজকে পবিত্র ঈদ উপলক্ষে আমাদের এই প্রত্যেক বছরই উদয়পুর রেলওয়ে স্টেশনে ভিড় জমে এবং এই উপলক্ষে এই law and order maintain করার জন্য আমরা রাধাকিশোরপুর থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী যৌথভাবে law and order maintain করছি।
মূলত আপনারা আজকে এখানে মোতায়েন রয়েছেন কি দেখার জন্য?
Law and order maintain করার জন্য আমরা এখানে আছি।
পরিস্থিতি কি আছে এখন বর্তমানে?
এখন পর্যন্ত ঠিকঠাক আছে।
যারা বাইক নিয়ে প্রচন্ড স্পিডে যাচ্ছেন বা হেলমেট বিহীন যাচ্ছেন, তাদেরকে কি সতর্ক করা হচ্ছে?
হ্যাঁ, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে এবং আমরা ল অনুযায়ী তাদের এগেইনস্টে।
এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই চলছে?
হ্যাঁ, এখন পর্যন্ত সব
কোনো ধরনের অভিযোগ?
না, কোনো ধরনের অভিযোগ নেই।